আসসালামু আলাইকুম। আমার এই এয়ারগানটা বিক্রি হবে sdb xena। আপনার সাথে আছে ডিসকভারি একটা স্কোপ, এই যে হচ্ছে স্কোপ, নতুন স্প্রিং ওয়াশার লাগানো। আমি স্কোপ সহ এটা বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করব। আমার সব কিছুই আমি এই এগারো মাস ব্যবহার করেছি, আমার সব কিছুই একদম অরিজিনাল আছে। শুধুমাত্র এই একটা নাট পড়ে গিয়েছিল, আমি সেটা লাগিয়ে নিয়েছি। বাকি সব যা কিছু আছে ফ্রেশ, একদমই ফ্রেশ। আসলে আমি কোনো তেল মেল লাগিয়ে কোনো চকচকা করিনি, যেমনটি দেখছেন এরকমেরই আছে।